শনিবার যুব ভারতীতে মহারণ ফিল্ডে ফাইনালে নামছে মোহনবাগান একটু অন্যরকম ইরান ইস্যুতে এখনো প্রতিবাদ বিক্ষোভে পুষছে মোহনবাগান জনতা না প্রাক্তন ফুটবলাররাও মনে করতে পারছেন না ডার্বির আগে কখনো এমন পরিস্থিতি হয়েছিল কিনা যেখানে একটা দলের সমর্থকদের একটা বড় অংশ দলেরই পাশে নেই এমন অবস্থায় অবশ্যই একটু চাপে থাকছে সবুজ মেরুন ব্রিগেড স্বাভাবিকভাবেই সাংবাদিক সম্মেলনে এই নিয়ে প্রশ্ন উড়ে এলো মোহনবাগানের হেড স্যার হোসে মলিনো ও ফুটবলার সুভাশিস বোস দুজনেরই কাছে দুজনেই সমর্থকদের উদ্দেশ্যে আবেদন জানালেন সব ভুলের ডার্বিতে দলের পাশে থাকুন অন্তত এই নব্বই মিনিট যেন প্রতিবাদ বিক্ষোভ না হয় সেই আবেদন জানিয়ে গেলেন মলিনা ও সুভাষ the player decided not to fly, not to even i wanted to go, but uh, we have to accept that decision. and what we are trying to do is to turn uh, the page, keep going. we have to try to, to help them to win matches for mahumbaba for everybody, and try to support the fans uh, can be happy again. i cannot talk about the situation in the mexico. Uh, again, I understand uh, the fans can be upset. I understand. I'm upset too. But I'm trying to again turn the page, keep going, and help my players to uh, win trophies. And I would like, I would like even being upset, I would like the fans Stand in the pace and help the team to win the match. Because always, always, I told here a lot of times, always the fans are very important for us. They are helping us to win matches. Every day we play here. I told last season I told a lot of, a lot of time, right? Then for a derby, even more important. Tomorrow we are going to play here against Bengal, right? For Catadel. Bengal fans, they are going to support the team for sure. 100%. If we have not 100% support of our fans, we are gonna try. But it's going to be more difficult. It's no doubt, right? We all understand that. Then what I would like to say to our fans is Please forget for 90 minutes at least. Support the team, try to win the Kolkata Derby, and if another moment you are upset and you can uh, prove your position, okay, you can do it. But at least during the match, we are gonna need you. Uh, As a player, always I Chai, fan the always support the অন দা ফিল্ড অফ দা ফিল্ড এটা প্রচুর ইম্পর্টেন্ট আমরা ফুটবল খেলি ফ্যানের জন্য ক্লাবের জন্য এবং স্পেশালি আমরা যখন ফ্যানরা যে আমরা আরো বেশি এনার্জি দিতে পারি মাকে আরো বেটার ফুটবল খেলতে পারি বাট আমার মনে হয় যে আমাদের কারেন্ট সিচুয়েশনে আমাদের ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার ভালো আছে এবং আমাদেরকে আমাদের ফুটবলে ফোকাস করা দরকার এবং অলওয়েজ আমি চাইবো যে ফ্যানরা আমাদের পাশে থাকুক এবং আমাদেরকে সাপোর্ট করে যাক থ্রু আউট দ্য গেম ফাইনালে আইফেশিল্ডের ফাইনালে এবং আমরা একটা ট্রফি সিজনে স্টার্টিং এ ক্লাবকে আবার দিতে পারবো আর ফ্যানদেরকেও দিতে পারব সম্ভবত এই কারণেই মলিনা জানিয়ে দিলেন এটা তার কেরিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ একইভাবে কিভাবে ইস্ট বেঙ্গলের সহকারী কোচ বিনো জর্জের কাছেও প্রশ্ন এই পরিস্থিতিতে কি ইস্ট বেঙ্গল ভর্তি সুবিধা পাবে না সেটা একেবারেই মানতে নারাজ অস্কারের অনুপস্থিতিতে সাংবাদিক সম্মেলনে আসা বিনো জর্জ ইয়া আই অলসো হিয়ারড সাম ইন্টারনাল ইস্যুস দ টিম এন্ড ম্যানেজমেন্ট সো আই থিংক সো বাট When we play against uh, in the ground 11 me 11 কিন্তু প্রশ্ন হল সাংবাদিক সম্মেলনে কেন এলেন না অস যা জানা গেল ওই একই সময় নাকি তিনি ডার্বির জন্য টিম মিটিং ডেকেছিলেন সেই কারণেই তার জায়গায় সাংবাদিক সম্মেলনে আসেন বিনো ইস্ট বেঙ্গলের যেখানে কোন চোট আঘাত নেই সেখানে মোহনবাগানে মনবিরের চোট নিয়ে সংশয় থেকেই গেল মলিনা যেন ইস্টবেঙ্গলকে সমীহ করছেন

Not into a jail for the team. I believe East Bengal is the one of the best team. Okay, so uh, we we know the how value of this uh, competition. We already won the 29 title, so we are waiting for the 30th. So uh, I hope tomorrow we can do a good game against uh, the Mon Bagan. because you know the importance of the match. Not only the পাশাপাশি ইস্ট বেঙ্গলের নবাগত জাপানি স্ট্রাইকার হিরোসি কে নিয়েও যেন আলাদা করে ভাবছেন না হলি না তেমনি বিনোদ জানিয়ে গেলেন ডারভির কি গুরুত্ব সেটা জানে জাপানি হিরোসি